জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদের।
কে গ্রেফতার করেছে Police Bureau of Investigation P B I. Rangpur P B I এর ভারপ্রাপ্ত কর্মকর্তা A B M Zakir Hossain জানিয়েছেন, তাদের পিবিআই এর কাছে হস্তান্তর করা হয়েছে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক। অনুসন্ধানে উঠে আসে জিএম কাদের ও তার পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে অবৈধভাবে অর্জিত স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে।
অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগ থাকায় জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও দিল্লিতে পাঠানো হবে, এমনটা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধে ডান বাম সহ পনেরোটি বেশি রাজনৈতিক দল হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়েছে বলেও জানিয়েছেন তারা।
একসময় ভারতের প্রেসক্রিপশন ছাড়া চলতেন না তিনি। দীর্ঘ এক যুগ পলাতক শেখ হাসিনার ছত্রছায়ায় সংসদে ছিলেন গৃহপালিত প্রধান বিরোধী দলের নেতা হয়ে। নানা সময়ে তার বক্তব্যে উঠে আসে দিল্লির প্রেসক্রিপশনে দল চালানোর আভাস। জালিয়াতি করে জাতীয় পার্টির চেয়ারম্যান পদ বাগিয়ে নেয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগের স্বৈরশাসনের ছত্রছায়ায় নিজের মতো করে আরেক সাম্রাজ্য গড়ে তুলেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। দলে পদ বাণিজ্য আর নির্বাচনের সময় মনোনয়ন বাণিজ্য করেই দুহাত ভরে কামিয়েছেন টাকা। তবে কথায় আছে, পাপ পাপকেও ছাড়ে না।
আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও দিল্লিতে পাঠানো হবে।
জাতীয় পার্টিকে দিল্লিতে পাঠিয়ে দেওয়া সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে, কারণ এই জাতীয় পার্টির জাতীয় বেইমানেরা বিগত পনেরো বছর তারা ভারতের প্রেসক্রিপশনে এদেশে রাজনীতি করেছে এবং ভারতের সেবাদাস হয়ে তারা ছিল। এবং এই চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানে বাংলাদেশ যে নতুন করে স্বাধীন হয়েছে, এরপরেও তারা আবারও এখনও নতুন করে সেই ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের উস্কানিতে ইন্ধনে এবং সেই ভারতের প্রেসক্রিপশনেই এদেশে আবারও রাজনীতি করার ষড়যন্ত্র তারা করছে। যে কারণেই কিন্তু এবার এদেশের জনগণ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাচ্ছে এবং জাতীয় পার্টির এই জাতীয় বেইমানদের বিচারের দাবি করছে সকলেই। এবং যার কারণেই মূলত ইতিমধ্যেই দুদকের বিশেষ অভিযানেই হাতে নাতে ধরা পড়েছে এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদের। তো দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। তো এ বিষয়গুলো পুরোপুরি দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা দেখব যে এবার দুদকের অভিযানে যে হাতে নাতে ধরা পড়েছে এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদের, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখব যে এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিরুদ্ধে দুদকের অভিযোগ মূলত কি কি, তার অপকর্মের কিছু চিত্র প্রথমে আমরা দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একসময় ভারতের প্রেসক্রিপশন ছাড়া চলতেন না তিনি। দীর্ঘ এক যুগ পলাতক শেখ হাসিনার ছত্রছায়ায় সংসদে ছিলেন গৃহপালিত প্রধান বিরোধী দলের নেতা হয়ে। নানা সময়ে তার বক্তব্যে উঠে আসে দিল্লির প্রেসক্রিপশনে দল চালানোর আভাস। জালিয়াতি করে জাতীয় পার্টির চেয়ারম্যান পদ বাগিয়ে নেয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগের স্বৈরশাসনের ছত্রছায়ায় নিজের মতো করে আরেক সাম্রাজ্য গড়ে তুলেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। দলে পদ বাণিজ্য আর নির্বাচনের সময় মনোনয়ন বাণিজ্য করেই দুহাত ভরে কামিয়েছেন টাকা। তবে কথায় আছে, পাপ পাপকেও ছাড়ে না, হলেও তাই। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের আমলে পাতানো নির্বাচনে অংশগ্রহণ, মন্ত্রিত্ব, আসন ভাগাভাগি সব ক্ষেত্রেই জিএম কাদেরের দল সক্রিয়ভাবে অংশ নিয়েছে। নির্বাচনে যাবেন কিনা এ নিয়ে নানা সময় দোলাচল দেখালেও পরজীবীর মতো সব জায়গাতেই ছিল তাদের সক্রিয় উপস্থিতি এবং আওয়ামী প্রেম। আওয়ামী সরকারের কোলেপিঠে থাকা দলটি বর্তমানে ভঙ্গুর দশায় পড়েছে, দেখা দিয়েছে বিভক্তি। এরই মাঝে দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধানে উঠে এসেছে জিএম কাদেরের নানা অপকর্ম। ক্ষমতার অপব্যবহার, মনোনয়ন বাণিজ্য এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে জিএম কাদেরের বিরুদ্ধে। দুদকের অভিযোগে আছে, দু হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনে জাতীয় পার্টির দলীয় মনোনয়ন দিতে আঠারো কোটি দশ লাখ টাকার ঘুষ লেনদেন হয়, যার মূল সুবিধাভোগী ছিলেন তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করায় অধ্যাপক মাসুদা এম রশিদ চৌধুরীকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করে তার বদলে শেরিফা কাদেরকে বসিয়ে বানানো হয় সংসদ সদস্য। দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে হাতিয়ে নেয়া বিপুল অর্থ বিদেশে পাচারের অভিযোগও উঠেছে জিএম কাদেরের বিরুদ্ধে। দুদক বলে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি তিনশো এক সদস্য বিশিষ্ট হলেও ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ সদস্যে সম্প্রসারিত করা হয়েছে, যা পদ বাণিজ্যের প্রমাণ। ক্ষমতার অপব্যবহার করে বিপুল সম্পদ অর্জনের অভিযোগে বর্তমানে জিএম কাদের ও তার স্ত্রীর বিরুদ্ধে বড় পরিসরে তদন্ত করছে দুদক।
দুদকের অভিযোগে বলা হয়েছে, দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনে দলীয় মনোনয়ন দিতে আঠারো কোটি দশ লাখ টাকার ঘুষ নেওয়া হয়। এর মূল সুবিধাভোগী ছিলেন জাপার তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করায় অধ্যাপক মাসুদা এম রশিদ চৌধুরীকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয়। মাসুদার জায়গায় জিএম কাদেরের স্ত্রী শরীফা কাদের সংসদ সদস্য হন। অভিযোগে আরও বলা হয়েছে, জিএম কাদের জালিয়াতির মাধ্যমে জাতীয় পার্টির চেয়ারম্যান হন এবং দলীয় পদ বাণিজ্য ও মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে বিপুল অর্থ সংগ্রহ করেন, যা পরে বিদেশে পাচার করা হয়। জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি তিনশো এক সদস্য বিশিষ্ট হলেও বর্তমানে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা পদ বাণিজ্যের প্রমাণ। দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় নির্বাচনে দাখিল করা হলফনামা অনুযায়ী জি এম কাদেরের নামে নগদ উনপঞ্চাশ লাখ অষ্টআশি হাজার টাকা, ব্যাংকে পঁয়ত্রিশ লাখ পঁচানব্বই হাজার টাকা এবং চুরাশি লাখ আটানব্বই হাজার টাকা মূল্যের একটি গাড়ি আছে। আর তার স্ত্রী শেরিফা কাদেরের নামে নগদ উনষাট লাখ উনষাট হাজার টাকা, ব্যাংকে আটাইশ লাখ নয় হাজার টাকা এবং আশি লাখ টাকা মূল্যের তারও একটি গাড়ি আছে। তার স্থাবর সম্পদের মধ্যে লালমনিরহাট, ঢাকায় জমি ও ফ্ল্যাট আছে। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন জি এম কাদের। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা হিসাবেও দায়িত্ব পালন করেছেন। দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ও বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন।
জি এম কাদের প্রকাশ্যে স্বীকার করেছিলেন, ভারতের সঙ্গে অনেক কথা হয়েছে, তবে দিল্লির অনুমতি ছাড়া তা বলা যাবে না। এ বক্তব্যই প্রমাণ করে জাতীয় পার্টির রাজনৈতিক নিয়ন্ত্রণ আসলে ঢাকায় নয়, দিল্লিতেই। দীর্ঘ এক যুগ ধরে শেখ হাসিনার ছত্রছায়ায় সংসদে গৃহপালিত বিরোধী দল হিসেবে দলটি সুবিধা ভোগ করেছে। মন্ত্রিত্ব, আসন ভাগাভাগি থেকে শুরু করে পাতানো নির্বাচন সবখানেই জাপার অংশগ্রহণ ছিল প্রকাশ্যে। বিগত ষোলো বছরে আওয়ামী লীগ গুম, খুন, লুটপাট ও অর্থ পাচারে জড়িয়ে পড়লেও দিল্লির আশীর্বাদে টিকে ছিল। অবশেষে জুলাই অভ্যুত্থানে পতিত হয় হাসিনা সরকার। আওয়ামী লীগ এখন জনবিচ্ছিন্ন হয়ে পড়ায় নতুন কৌশলে জাতীয় পার্টিকে সামনে আনার চেষ্টা করছে দিল্লি। নির্বাচনে অংশগ্রহণের জন্য দলটির ভেতরে কৃত্রিম বিরোধ তৈরি করা হচ্ছে। আসন্ন কাউন্সিলে ভারতের পছন্দের ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদারকে নেতৃত্বে বসানোর পরিকল্পনা হচ্ছে। এতে বোঝাই যাচ্ছে লাটাই থাকবে সাউথ ব্লকের হাতে, জাপা কেবলমাত্র বাহক। নেটিজেনরা বলছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা ব্যর্থ হওয়ায় এবার জাতীয় পার্টিকে নিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতে চাইছে ভারত। কেউ লিখেছেন, জি এম কাদের দিল্লি সফর করে এসে বলেছেন ভারতের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না। আবার কেউ মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি এখনও দিল্লির রিমোট কন্ট্রোলে।
তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, কেননা আলাপগুলো ওইভাবেই করা হয়েছে। ওনারা যদি কোনো প্রকাশ করতে চান করবেন, আমার পক্ষ থেকে ওনাদের পারমিশন ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব দিল্লির প্রভাবের দিকেই ইঙ্গিত করছে। এর উদাহরণ সাকিব রহমান, প্রগতি ম্যাগাজিনের সম্পাদক ও এরশাদের আত্মীয়। পাকিস্তান হাইকমিশনের এক নৈশভোজে যোগ দেয়ায় ভারতের আপত্তিতে তাকে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ থেকে সরিয়ে দেয়া হয়। এমনকি দুই হাজার তেইশ সালে জি এম কাদের তাকে সম্পাদক করতে চাইলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে দিল্লির চাপে সিদ্ধান্ত বাতিল হয়। বাস্তবে জাতীয় পার্টির কোনো শক্তিশালী গণভিত্তি নেই। রংপুরের মতো ঘাঁটিতেও জয়ের সম্ভাবনা ক্ষীণ। তবে দিল্লির কৌশল হল আওয়ামী লীগের ঐতিহ্যবাহী ভোটারদের লাঙ্গলে ভোট দিতে প্রভাবিত করা, যাতে কয়েকটি আসন জাপা পেতে পারে।
এদিকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এ ঘটনার পর ফের প্রশ্ন উঠছে, আওয়ামী লীগের বি টিম হিসেবে পরিচিত একটি বিদেশ নির্ভর দলকে সরকার কেন নিষিদ্ধ করছে না? সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় বইছে। বাংলাদেশের রাজনীতিতে দিল্লির দাদাগিরি কি এবার জাতীয় পার্টির হাত ধরে ফিরছে?
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক। অনুসন্ধানে উঠে আসে জিএম কাদের ও তার পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে অবৈধভাবে অর্জিত স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে। এই নিয়ে সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা চাওয়া হয়।
জিএম কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের অনেকগুলো অভিযোগে অনুসন্ধান চলমান। অনুসন্ধানকালীন অনুসন্ধান কর্ম অনুসন্ধানকারী কর্মকর্তা তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার আবেদন করেছিলেন আদালতে। বিজ্ঞ আদালত তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন।
এদিন দুর্নীতির মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির পদক্ষেপ নিতে পুলিশ হেডকোয়ার্টারে চিঠি পাঠিয়েছে সংস্থাটি।
আসামি শেখ হাসিনা বিদেশে বিদেশে আছেন, বিদেশে পালিয়ে আছেন, তাই ন্যায় বিচারের স্বার্থে আসামিগণের অবস্থান চিহ্নিত করে তাকে তাদের তাকে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করার জন্য এজাহার দায়ের করা হয়েছে। এজাহার, চার্জশিটের কপি এবং ইন্টারপোলের একটা ফর্ম ফর্ম পূরণ করে যে আবেদন করতে হয় সেই আবেদন সহ পুলিশ মহাপরিদর্শক বরাবর পত্র প্রেরণ করা হয়েছে।
এছাড়া নয়শো আটচল্লিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন ও পনেরো কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে চট্টগ্রাম চার আসনের সাবেক সংসদ সদস্য দিদারুল আলম দম্পতির বিরুদ্ধে মামলা করেছে দুদক।
অভিযোগ সংশ্লিষ্ট।
জাতীয় পার্টি আমরা দেখেছি বিগত, বিশেষ করে বিগত যে পনেরো বছর, সেই পনেরো বছর তারা কিন্তু ভারতের প্রেসক্রিপশনে চলেছে, ভারতের সেবাদাস হয়েছিল এবং সবসময় তারা এই যে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছে এর পিছনে তারা সবথেকে বেশি মদতদাতা এবং সাপোর্টকারী ছিল এবং তারা ভারতের পক্ষ থেকে যেই প্রেসক্রিপশন তাদেরকে দিয়েছে সেই প্রেসক্রিপশন এই বাংলাদেশে তারা বাস্তবায়ন করেছে এবং ভারতে তারা বৈঠক করে বাংলাদেশে এসে বলেছে যে ভারতের অনুমতি ছাড়া আমরা কিছু বলতে পারবো না, তার মানে আমরা ভারতের সেবাদাস। তো এটা তো আমরা বিগত সময় দেখেছি, কিন্তু এই যে এদেশে চব্বিশের যেই গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের দল তারা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে গেল এবং ভারতের আগ্রাসন বিরোধী যে একটা এদেশের মানুষের প্রতিবাদ সেটা পুরোপুরিভাবে শুরু হলো এবং এদেশের মানুষ এটা প্রমাণও করে দিল যে কোনো দেশের সেবাদাস গোলাম হয়ে আমরা আর বাঁচব না এবং যদি কেউ আমাদের উপর এরকম কিছু চাপিয়ে দিতে চায় তো সেক্ষেত্রে আমরা সেটাকে রুখে দাঁড়াবো।
তো এরপরেও এই জাতীয় পার্টির এই জাতীয় বেইমান, যেহেতু তাদের বিরুদ্ধে হত্যা মামলা থাকার পরেও তাদেরকে গ্রেফতার করা হয় নাই, তাদেরকে কোনো বিচারের মুখোমুখি করা হয় নাই। তো একটা পক্ষ আছে যারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, তারা যারা তাদেরকে সাপোর্ট করছে, হ্যাঁ, তো তাদের কারণে মূলত এই জাতীয় পার্টির সেই জাতীয় বেইমানরাই আবার নতুন করে তারা নতুন করে ষড়যন্ত্রের জাল বিছানো শুরু করেছে। বিভিন্ন সময় এই সরকারকে, এই সরকার প্রধানকে, তারপরে এদেশের মানুষের বিরুদ্ধে, এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র একের পর এক করে আসছে। এবং সেই একইভাবে আগেও ঠিক যেইভাবে আওয়ামী লীগের দালালি করে, ভারতের সেবাদাস করে, ভারতের প্রেসক্রিপশনে, ঠিক তদ্রূপভাবেই আবারও তারা এদেশে রাজনীতি করতে চাচ্ছে। তো এদেশের মানুষ তো তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তারা যতই চেষ্টা করুক সেটা সম্ভব নয়। এবং পাশাপাশি তাদের বিচারও এখন দাবি করছে, এবং পাশাপাশি এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ সকলে চাচ্ছে। তো এ বিষয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।